হাই, আমি আনন্দী, আর আনন্দী ভ্লগে তোমাদের সবাইকে welcome. আর আমি হচ্ছে গ্রিনারি দেখে দেখে গ্রিন সবুজ যাই বলো দেখতে দেখতে আমি কাজকর্ম করে মেঠো পথ ধরে আবার বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে খেয়ে দিয়ে বসলাম হচ্ছে henna করতে। এই দেখো, এই henna টা আমি ব্যবহার করি, ময়ূরী henna, একটু ডিম দিয়ে করব। তো এই যে মুখেও কিছু একটা মেখেছি, মেখে টেখে যে henna করতে বসে গেলাম। এই যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিম ফাটিয়ে নিয়ে পরে যে পেস্টটা বানালাম ওটা একদম মানে পুরো জল জল হয়ে গেল, পুরো একদম লিকুইড হয়ে গেল ফর্মে। তো মানে মাথাতে মাখতে খুব কষ্ট হলো, কিন্তু দারুণ মানে স্যাটিসফাইং, ঠান্ডা ঠান্ডা বেশ। মাথাটার খুশকি হয়েছিল বলে চুলকাচ্ছিল নাকি জানি না, তার জন্য এটা লাগাতে একটু ভালো হয়ে গেল, মাথাটা ঠান্ডা হয়ে গেল। কিন্তু চারদিক দিয়ে গলতে আরম্ভ করেছে, তার জন্য আমি একটা কাপড় গলায় বেঁধে রেখেছি, তাও চারদিকে গলছে, দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই কানের পাশ দিয়ে এদিকে গলে যাচ্ছে চারদিকে, কিন্তু চুলটা এত ভালো লাগছে। তো আমি চুলটা কেটে ফেলেছি, ঘাড়ের কাছে কেটে ফেলেছি। আমার আসল কথা, আমার সব দিনেই ছোটোবেলার থেকে একটু পাতলা চুল, কুকড়ানো চুল বলে বোঝায় না, কিন্তু একদমই পাতলা চুল। এই আমার ছেলে হওয়ার সময় কিন্তু ভীষণই হেলদি চুল হয়ে গেছিলো, তারপরে আবার বড় হতেই উঠে উঠে যাচ্ছে আর কি। চুলের যত্ন নিতে হবে। তারপরে এই দেখো স্নান টান করে আমার হুতু বাবার খাবারটা মারতে এসেছি। মারতে মানে আমি কি করি, গ্লাসে চটকে নিই, একটুকু গ্লাসে করে ভাতগুলো চটকে নিই, ওটা ওর মানে রুটিনের মধ্যে। ওকে যে সেই নমাস থেকে এইভাবে ভাত খাওয়াচ্ছি আমি, এটা খাওয়াই, কারণ সবুজ শাক সবজিটা একটু বেশি দিতে পারি, ডালের সঙ্গে সিদ্ধ করে ভাতে চটকে নিই। আর তারপরেই আমি ভাত খেতে বসে পড়লাম, এই যে মাছের ঝোল দিয়ে, ওই ওই ঝোলটা দিয়ে আর কি। তারপরে এই সবজিটা আমার খুব ফেভারিট, এটা আমি আমার বাপের বাড়িতে থেকে করে খাইনি, এটা আমি শ্বশুর বাড়িতে এসে করে আমার শাশুড়ির হাতের থেকেই খেয়েছি, তো ভীষণ ভালো লাগে। আমি সুজনকে মাঝে মধ্যেই বলি যে এইটা আনবি। এটা হচ্ছে কলার যে মাজা হয় না, কলার যে সাদা অংশটা, কলা গাছের সেই সাদা অংশটা কেটে করে রান্না করে। গ্রামের দিকে খুব বেশি হয়, যদিও আমাদেরটাও, আমাদের যেখানে আমি থাকি সেটাও গ্রামেই, কিন্তু একটু আধটু দোকান আছে বলে সেরকমভাবে একেবারেই গ্রাম নয়। তো যাই হোক, খেয়ে দেয়ে ঘুমিয়ে উঠে পরে আমরা সন্ধ্যাবেলায় আমি ভাবলাম যে হুতু বাবা এই ব্রাউন ইয়েটা টোস্টটা খেতে খুব পছন্দ করবে, নতুন নতুন সব খাবার, কিন্তু না, ও যেরকম চিড়া সিদ্ধ খায়, সুজি খায়, ওই ভাত মাড়া ভাত খায়, সেগুলোই ও ভালোবাসে। তো আমি যা হোক করে এত কষ্ট করে করলাম ওর জন্য, ও খেলো না। আমি নানা রকম ট্রাই করি, নানা রকম ট্রাই করে ওকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওর পছন্দ সেই ইয়ে। তবে হ্যাঁ, ও একটা ছোটো মানুষ হয়ে করেও ওর পছন্দগুলো যেমন একটুকু ঘরোয়া ঘরোয়া টাইপের, ও বাইরের খাবার খুব একটা পছন্দ করে না। তারপরে বাচ্চা মানুষ তো, চকলেটের প্রতি ওর একটা নেশা, বাচ্চার জন্যই নেশা। ওটা বড় হলে আমার মনে হয় না যে থাকবে, কারণ আমারও নেই চকলেটের খুব একটা নেশা, আর সুজনেরও নেই। ওরা আমরাও কিন্তু ছোটো ছোটোবেলায় ভীষণ চকলেট খেতাম, ভীষণই। হুম, কিন্তু হুতু বাবার চকলেট খেয়ে দাঁতের যা অবস্থা হলো সে তো তোমাদের সঙ্গে একবার শেয়ারই করেছি। তো এই দেখো আমি ডিমকে ফাটিয়ে ভেজে নিয়েছি, ডিমের ওপরেই ইয়ে করে দেবো, ও যেহেতু খাবে না ওর জন্যই করছিলাম। তো তারপরে আমরা আমরাই খেয়ে নিলাম, মানে আমি আর সুজনেই খেয়ে নিলাম ওটা ডেকোরেশন করে। তো এই দিনটা আজকে আমার এরকমভাবেই কাটলো, মানে একটু বোরিং বোরিংই কাটলো, কিন্তু তাও তার মধ্যে থেকেও আর এই পুজোর শপিং, তো আমি একটা শেয়ার করব ভিডিও যে পুজোতে আমি হুতু বাবার জন্য কী কী নিলাম। আমার পুজোতে যত বছর ধরে ও হয়েছে, মানে আজ চার বছর হলো, আমার শুধু একটাই ইয়ে থাকে, যেমন হুতু বাবা যেমন চারটা দিন ভালো ভালো কিছু নতুন জামা পরতে পারে, তো ওটার জন্য আমাকে এখনও পর্যন্ত চিন্তা করতে হয় না। তবুও ওর বাবা মনে করে যে আমি একটা কিছু দেবো, আমি একটা কিছু দেবো, এই করে করে ঘুরতে নিয়ে যায়, এ যায় তোমার শহরের দিকে আর কি, ঝাড়গ্রাম মেদিনীপুর নিয়ে যায়। আর এই দেখো আমি একটু পিচকু দিয়ে দিলাম, হুতু বাবা খাবে না, হুতু বাবা এসব খায় না, ও খেলো না, ও ডিম ভাজা একটু নিল তো নিল, না হলে নেই, একেবারেই নেই। তো এই খেয়ে করে আমি আমার সন্ধ্যাটা কাটালাম। তারপরে একটু জামা কাপড়গুলো দেখলাম যে কী সব অবস্থায় আছে। তো তোমাদেরকে কালকে ভ্লগে ওটা দেবো, তোমরা অবশ্যই দেখো আমার vlog, আর লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই।